আমরাই যদি বলি আল্লাহ আবাবিল দেয় না কেন তাহলে বলেন তো দেখি আবাবিল আসলে পরে ইহুদিদের পাথর পাথর এহুদিদের মাথায় না মেরে ওই তো আমাদের মাথায় মারার কথা ঠিক না ভাই এরপর আল্লাহ নবী বলেন হাত এমন সময় আসবে মুসলমানের ছেলে হয়ে মূর্তি পূজা করবে এখন করে না করে না আমি যদি এই মুহূর্তে আপনাদের কাছ থেকে একটা জরিপ নেই কি পরিমাণ মানুষের ঘরে এখন বড় বড় পুতুল আছে আপনি দেখবেন অধিকাংশ ঘরে ঢাকা শহরে আমরা এত বড় বড় পুতুল রাখছি কোল বালি বানাইছি পুতুল দিয়া এই যে পুতুলগুলা ব্যবহার করছেন এগুলো সব কাইন্ড অফ মূর্তি ঘরগুলো আমরা ধ্বংস করে ফেলছি মুসলমানের ঘর নেই রহমতের ফেরেস্তা আমাদের ঘরে ঢুকতে পারে না এরপরে এরপর এমন সময় আসবে মসজিদের ভিতরে হট্টগুলো হবে চিল্লা চিল্লি হবে মারামারি হবে হানাহানি হবে কাটাকাটি হবে হয় কি হয় না এরপরে নাবিজি বলেন এমন সময় আসবে মানুষের ভিতরে ভালো মানুষ খুঁজে পাওয়া যাবে না আমি এই মসজিদে বসে যদি এখন জিজ্ঞাসা করি একটা সময় তো ব্যাংক ছিল না একজন আরেকজনের কাছে আমানত রাখতো টাকা পয়সা এই রকম আমানত যদি এখন রাখেন রাখার আগে আপনি চিন্তা করবেন কয়েবার যদিও প্রথম কাতারে নামাজ পড়ে কিন্তু আসলে কি আমার টাকাটা ফেরত দিবে এরপরে যদি টাকা গিয়ে আপনি চাইছেন বলবেন আউজ কি টাকা তাহলে মানুষের ভিতরে এখন আর ভালো মানুষ খুঁজে পাওয়া যাবে না তখনই পৃথিবীতে আজাব আসবে এরপরে এমন সময় দেখব কবরের সামনে দিয়ে মানুষ হেঁটে হেঁটে যাবে আফসোস করে বলবে হায় আমার আফসোস এই কবরে যদি আমি ঘুমায় যেতে পারতাম এই কবরে যদি শুয়ে যেতে পারতাম এই কবর যদি আমার জায়গা হয়ে যেত আজকে বড় আফসোস অসংখ্য আল্লাহর করা জুলুমের শিকার হতে হতে ছোট বাচ্চা পর্যন্ত ফিলে আল্লাহর কাছে ডেকে ডেকে বলে আল্লাহ আমারেও তুমি তোমার কাছে নিয়ে নাও ক্ষুধার যন্ত্রণা সইতে পারি না ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না বাচ্চা চিৎকার করে বলে আমিও যদি শহীদ হয়ে যেতে একটা বাচ্চার সাক্ষাৎকার ভাইরাল হয়েছিল বাচ্চাটা শক্ত রুটি খেতে না পেরে দীর্ঘদিন রুটিটা শক্ত হয়ে গেছে পচে গেছে শুকায়া এই রুটি যখন বাচ্চার সামনে দিয়েছে রুটিটা হাতে নিয়ে বাচ্চা বলতেছে আল্লাহ তোমার কাছে না অনেক নিয়ে নাও আমাকে তুমি শহীদ করে নাও আল্লাহ তুমি আমার কবুল করে নাও ছোট্ট ছোট্ট শিশু বাচ্চা যখন এইভাবে কান্দে খবরটাকে আমার ঠিকানা বানায় দাও আপনি বুঝে নেবেন সময়টা ভয়াবহ হয়ে গেছে সময়টা বড় কষ্টের চলছে নবী আলি সালাম বলেন হাতার তোরাল আরো দুদাম সারা দুনিয়া জোড়াব সারা দুনিয়াতে মুসলমানের রক্ত জড়বে ওয়াকুন ইসলাম ও গরিব ইসলামের নাম নিলে মানুষ সবচেয়ে দুর্লভ মনে করবে বর্তমান সময়ে আপনি বোরকা পড়লে মানুষ সবচেয়ে দুর্লভ মনে করবে যে এরই কোথেকে আসছেন আমাদের বাংলাদেশের চিত্রটা ভিন্ন ওয়ার্ল্ডের বহু দেশে আপনি গেলে অবাক হবেন সৌদি আরবেরও বহু নারীরা বিমান পর্যন্ত কোনো বোরকা নেই কথাটা বলতে বড় কষ্ট লাগে বিমান পর্যন্ত কোনো বোরকা নেই যখন সৌদি আরবে বিমানটা ল্যান্ড করেছে এরপরে ব্যাগ থেকে একটা বোরকা নিয়ে পড়ে উনি এই পবিত্র ভূমিতে প্রবেশ করছে মুসলমানদের যখন এত অধপতন আল্লাহর তো এই জন্যে আজ আমাদের অধপতনের কোনো শেষ নেই অধপতন কোথায় গিয়ে থামছে একটু হিসাব করে দেখেন আল্লাহর নবী বলেন তোলা আশা আখাহু আপন ভাই ভাইকে শহীদ করে দিবে আপন ভাই হয়ে ভাইকে মেরে ফেলবে এমন দৃশ্য কি আমাদের দেশে আছে এই রকম দৃশ্য এখন হো আপন ভাই ভাইকে মেরে ফেলতেস কিসের কারণে সামান্য কিছু সম্পদের লোভে আপন ভাই ভাইকে শহীদ করে ফেলেছে এরপর আল্লাহর হাবিব বলেন আবাহু বাপকে পর্যন্ত শহীদ করে ফেলবে মাকে পর্যন্ত শহীদ করে ফেলবে রমাদান মাসে বাপ দ্বারা নামাজ পড়তেছি সন্তান এসে সুরি দিয়ে আঘাত করেছে বাবা নিথর হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে যেই সন্তানের জন্য প্রবাস জীবনে দিনের পর দিন কষ্ট করেছে এমন সন্তানের ছুরি গাতে বাপ শহীদ হয়ে গেছে মাকে সন্তান ভরণ পোষণ দেয় না মায়ের উপরে নির্যাতন করে ধমক দিয়ে মাকে কথা বলে বাবার খোঁজ খবর নেয় না বাপমা যদি অমুসলিম হয় বলেন কি হয় আপনি মুসলিম বাপ যদি অমুসলিম হয় এরপরেও আপনি বেয়াদবি করতে পারবেন না সুন্দর ব্যবহার করতে হবে বড় আফসোস আমরা অনেকে বাপের কদল বুঝি না আমার তরুণদেরকে বলি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চান মা বাপের কাছ থেকে দোয়া নেন হুজুরের কাছ থেকে দোয়া নেওয়ার আগে কার কাছ থেকে এটা তো সবাই বললেন না কার কাছ থেকে মা বাপের কাছ থেকে দোয়া নেন ব্যবসায় সফলতা আসতেছে না হুজুরের কাছ থেকে দোয়া নেওয়ার আগে মা বাপের কাছ থেকে দোয়া নেন আমি আজকে আসতে কি আমার আম্মা মাত্র বাড়ি থেকে আসছে কি আমি খুঁজে বের করছি কারণ আমাদের দুই জায়গায় ছোট ভাই থাকে উপরে আমি থাকি নিচে আম্মারে খুঁজে বের করে আমার কাছ থেকে দোয়া নিয়ে আমি আসছি প্রতিদিন অন্তত মায়ের বলবেন বের হওয়ার সময় বললেন আম্মা একটু দোয়া করেন আব্বা একটু দোয়া করেন এদিকে আপনার ইজ্জত কমে যাবে মা বাপ যদি খুশি হয়ে যায় রিদার রব্বি রিদাল ওয়ালিদ মা বাপ যদি খুশি হয়ে যায় যিনি খুশি হয়ে যাবেন তিনি কি প্রিয় ভাইরা আমার এই যে কথাগুলো বলতেছি বুক ফেটে যাচ্ছে আজকে আমাদের ভিতরে এই অন্যায়গুলো ঢুকে গেছে পৃথিবীতে আমরা মার খাই কেন আল্লাহর হাবিব বলেন হাত্তা তুত্তাখাদাল মাসাজিদু তুরুকাব এমন সময় আসবে মসজিদের সামনে দিয়ে মুসলমানেরা হেঁটে হেঁটে চলে যাবে নামাজ পড়ার জন্য লোকের আসবে না বেশি দূরে যাওয়া লাগবে না মসজিদ গুলোর দিকে তাকায় দেখেন সামনে দ্বীপ আল্লাহর গোলাম মুসলমানেরা হেঁটে চলে যায় নামাজের সময় মুসল্লি পাওয়া যায় না এমন মুসল্লি সারা বাংলাদেশে থাকলেও মগবাজারে নাই আছে আশেপাশের যে বাসাগুলো আছে এরকম মুসলমান কে আছে আপনার কাছে মনে হয় সংখ্যা কিরকম হবে না একটা পার্সেন্টেজ কম তো কিরকম পার্সেন্টেজ হবে আমাদের ফাহাদ বলছে দায়িত্বটা উনি কিন্তু আমি যদি বলতাম যে আশি পার্সেন্ট লোকই নামাজ পড়ে না তাহলে কথাটা একটু খারাপ শোনা যেত তাহলে আপনারাই কম আশি পার্সেন্ট লোক যদি নামাজ না পড়ে তাহলে নামাজ পড়ে কত পার্সেন্ট বিশ পার্সেন্ট লোক নামাজ পড়ে এইটাও যদি আপনি দেশগ্রামের হিসাবে মিলান আহারে অনেক জায়গায় আমরা নামাজের জন্য যখন সজরের সময় দাঁড়াই আমি দেখি মাত্র পাঁচজন ছয়জন লোক এরকম জায়গায় আমি নামাজে দাঁড়াইছি মাত্র দুইজন ছিল ইমাম আর মুহাজ আমরা তিনজন মিলা হয়েছে পাঁচজন এই যদি আমাদের মসজিদের চিত্র হয় মার কি অন্যরা খাবে না আমরা খাবো